Welcome সকলকে। আজকে আমরা কম্পাউন্ড ইন্টারেস্টের 8 ক্লাস, চক্রবৃদ্ধি সুদের আমার অষ্টম ক্লাস। আজকে আমার টপিকটা হচ্ছে problems regarding interest on particular year, কোনো একটা নির্দিষ্ট বছরে চক্রবৃদ্ধি সুদ নিয়ে প্রশ্ন এবং তার সমাধান। তো নির্দিষ্ট বছরে চক্রবৃদ্ধি সুদ মানেটা কি? এতক্ষণ অবধি যে কাজ মানে অঙ্কগুলো করছিলাম সেগুলো তো ঠিক এরকমই শুনতে লাগছিল, কিন্তু না, এখানে একটা বিশেষ পার্থক্য আছে। সেই পার্থক্যটা কি জানতে হলে ভিডিওটাকে শেষ অবধি দেখো। কিন্তু তার আগে দেখিয়ে দিই আজকে আমরা আমাদের কত নাম্বার সিরিজে আছি। এই যে কম্পাউন্ড ইন্টারেস্টের যে সিরিজটা আছে তার মধ্যে আমরা চলে এসেছি, সেটা হচ্ছে আমাদের 8 নাম্বার সিরিজে, problems regarding interest on particular year. Okay, তো সেক্ষেত্রে এটা হচ্ছে আমাদের 8 নাম্বার সিরিজ। তো সেক্ষেত্রে চলো আমরা দেখি যে আজকে তোমাদেরকে আমি কি শেখাবো। অঙ্কটাকে পজ করে পড়ো এবং তারপরে আমি তোমাদেরকে করাচ্ছি। কি বলেছে? A sum of rupees 12800 is invested at 25% per annum compound interest, compounded annually. Fine. Find the difference between the interest earned in second and third year. বুঝতে পেরেছো ফারাকটা কি? বাংলা তোমাকে বুঝিয়ে দিচ্ছি। 12,800 টাকা বার্ষিক 25% চক্রবৃদ্ধি সুদের হারে নিবেশ করা হলে দ্বিতীয় এবং তৃতীয় বছরে অর্জিত সুদের ফারাক কত? আশা করি ব্যাপারটা বুঝতে পারলে। কি আছে, এতক্ষণ অবধি আমরা যে অঙ্কগুলো করছিলাম সেখানে ছিল after 2 years, after 3 years, কিন্তু এখানে কি বলছে? এখানে বলছে সেকেন্ড অ্যান্ড থার্ড ইয়ার, মানে দ্বিতীয় এবং তৃতীয় বছরে পার্টিকুলারলি যে সুদটা পাওয়া যাচ্ছে তার মধ্যে ফারাকটা কত আছে। ওকে, তো এই ক্ষেত্রে আমি তোমাদেরকে জেনারেলি একটা কথা বলতে পারি যে যখনই কোনো পার্টিকুলার ইয়ারের কথা বলা হয় তখন আমরা ট্রি মেথডটা কিন্তু ইউজ করতে পারি। ঠিক আছে, সব ক্ষেত্রে নয়, আমি এরকম এক্সাম্পল দেখাবো যেখানে ট্রি মেথড ইউজ করা যাবে না, কিন্তু এইসব ক্ষেত্রে ট্রি মেথড ইউজ করাটা বেশি সুবিধাজনক। কিভাবে এই অঙ্কটা করে তোমাদেরকে দেখাচ্ছি। কি বলেছে এখানে? আমাকে প্রথমে বলেছে ট্রি মেথডের ক্ষেত্রে প্রথম হচ্ছে আমাকে কাজ করতে হবে রেট অফ ইন্টারেস্টটা নিয়ে। আমার এখানে রেট অফ ইন্টারেস্ট কত আছে? এখানে আমার রেট অফ ইন্টারেস্ট আছে হচ্ছে 25%। ওকে, পরিষ্কার? তো 25%কে যখন আমি ফ্র্যাকশনে লিখি তখন আমি কি লিখবো? 1/4, রাইট? এইবার দেখো এখানে আমার কত বছরের গল্প আছে। আমাকে এখানে বলেছে যে 3 বছর এবং 2 বছরের মধ্যে সুদের ফারাকটা কি, তার মানে আমার গল্পটা 3 বছর অবধি। তাহলে 3 বছর যদি হয়, এইখানে আমার যে বেস আছে সেটা হচ্ছে কি 4। এই 4-এর আমি কি করব? এই 4-এর আমি করব হচ্ছে কিউব। কেন? 3 বছরের গল্প, তাহলে 4-এর কিউব মানে কত হচ্ছে আমার 64। এই যে 64, ঠিক আছে, এই 64টা হচ্ছে আমার কি? এই 64 হচ্ছে আমার অ্যাজিউম প্রিন্সিপাল।
এটাকে আমি অ্যাজিউম প্রিন্সিপাল হিসেবে ধরলাম। এইবার 3 বছরের আমার কাহিনী, 3 বছর যদি আমার কাহিনী হয় তাহলে এটা যে প্রথম বছরের ইন্টারেস্ট এখানে লিখবো, দ্বিতীয় বছরের ইন্টারেস্ট এখানে লিখবো, তৃতীয় বছরের ইন্টারেস্ট আমি এখানে লিখবো। ওকে, এইবার তাহলে আমার যেহেতু 1/4 হচ্ছে প্রতি ক্ষেত্রে ইন্টারেস্ট, তাহলে 64-এর 1/4 হবে প্রথম বছর, সেটা কত হচ্ছে? সেটা হচ্ছে আমার 16 টাকা, তাই তো? এইবার প্রথম বছর তাহলে আমি 16 টাকা পেলাম বা অ্যাজিউম ইন্টারেস্ট পেলাম আমি, COMPOUND INTEREST. এবার দ্বিতীয় বছর কি হবে? দ্বিতীয় বছরে আমি কার কার উপরে ইন্টারেস্ট পাবো? প্রথমে তো 64-এর উপর পাবোই, যেটা হচ্ছে আমার কত? 16। তারপরটা আমি কি পাবো? এইটার উপরে তো আমি ইন্টারেস্ট পাবো, তো এইটা থেকে আমার কত ইন্টারেস্ট আসবে? এটা থেকে আমার ইন্টারেস্ট আসবে এর 1/4, মানে হচ্ছে 4। ক্লিয়ার? এইবার আমি নেক্সট বছরে যাই। নেক্সট বছরে আমি প্রথমে কার ইন্টারেস্ট পাবো? এই মেন প্রিন্সিপাল ইন্টারেস্ট পাবো, সেটা হচ্ছে 16। ক্লিয়ার? তারপরে আমি কোনটা পাবো? প্রথম বছর যে আমি ইন্টারেস্ট পেয়েছিলাম তার উপর তো ইন্টারেস্ট পাবো, তাহলে আমি 16-র ইন্টারেস্ট আমি কত পেলাম? 4। এবার নেক্সট বছরে কিন্তু আমি আবার 16 পেয়েছি, আবার 4 পেয়েছি, তাহলে এইটারও আমি ইন্টারেস্ট পাবো 4, তারপরে আমি 4-এরও ইন্টারেস্ট পাবো 1। তাহলে বোঝা গেল ব্যাপারটা। তাহলে এইটা হচ্ছে আমার প্রথম বছরের ইন্টারেস্ট, ওকে, এইটা হচ্ছে আমার সেকেন্ড বছরের ইন্টারেস্ট, এটা হচ্ছে আমার থার্ড বছরের ইন্টারেস্ট। ক্লিয়ার? এইবার তোমাকে কি চেয়েছে? তোমাদের চেয়েছে হচ্ছে সুদের মধ্যে ফারাক কত। তাহলে কত, কোন বছরের? তৃতীয় এবং দ্বিতীয় বছরের মধ্যে সুদের ফারাক কত। তো দ্বিতীয় বছরে আমি সুদ পাচ্ছি এইটা, রাইট? আর তৃতীয় বছরে আমি সুদ পাচ্ছি কত? এইটা, রাইট? কিন্তু ভালো করে লক্ষ্য করে দেখো, দ্বিতীয় বছরের মধ্যে এবং তৃতীয় বছরের মধ্যে আমি কোনটা কমন পাচ্ছি? এইটা, এইটা কমন, এইটা, এইটা কমন। তাহলে আমার সুদের ফারাক কোনটা? এইটা, মানে 4 আর একে কত হবে? 5। ক্লিয়ার? তাহলে এটাই হচ্ছে আমার সুদের ফারাক। এইবার যদি আমি ঐকিক নিয়মে চলে যাই, যে 64 যেটা আমি অ্যাজিউম প্রিন্সিপাল ধরেছিলাম সেটা কিন্তু কি অ্যাকচুয়ালি ছিল আমার অঙ্ক অনুসারে 12,800 টাকা। তাহলে আমাকে কি বার করতে হবে? তাহলে 5 কত? 5 কত হলে আমার বেরিয়ে যাচ্ছে। তাহলে 64 যদি 12,800 হয় তাহলে 1 হবে ডিভাইডেড বাই 64, আর 5 কত হবে মাল্টিপল বাই 5। এইটার যেটা অ্যান্সার বেরোবে সেটাই উত্তর, তাই কি না? তাহলে এটা যদি কাটাকাটি করো তাহলে একবার দেখো 200 বেরোচ্ছে, আর 5 দিয়ে গুণ করলে 0 0 5 দুগুণে 10। তাহলে দেখো তো অপশনের মধ্যে 10,000 1000 আছে কি না? একদম এক্স্যাক্টলি এই 5 নাম্বারটা তাহলে কিন্তু আমার দাঁড়াচ্ছে অ্যান্সার। ব্যাপারটা ক্লিয়ারলি বোঝা গেল। তাহলে ট্রি মেথড ইউজ করলে খুব সহজেই দেখো এই ফারাকটা কিন্তু আমরা বার করে দিতে পারি, সেই জন্য ট্রি মেথডটা ইউজ করা। কিন্তু সব ক্ষেত্রে ট্রি মেথড কিন্তু ইউজ করা যাবে না। নেক্সট এক্সাম্পলটা দেখাচ্ছি, তোমাদের কাছে সেটা পরিষ্কার হয়ে যাবে। অঙ্কটাকে পজ করে পড়ো, তারপরে আমি তোমাদের করাচ্ছি। কি বলেছে? CI of 7th year and 5th year respectively Are 12,960 and 10,240. Find the rate of interest. বাংলায় বুঝি কি বলেছে, কোনো মূলধনের সপ্তম বছরে এবং পঞ্চম বছরে চক্রবৃদ্ধি সুদ হচ্ছে যথাক্রমে 12,960 এবং 10,240 টাকা, তাহলে সুদের হার কত? এবার বলো এইটাকে ট্রি মেথডে তোমরা কি করে করবে? এইটাকে কিন্তু ট্রি মেথডে করা সম্ভব নয়, কেন কি এখানে আমার রেট অফ ইন্টারেস্টই নেই। তাহলে এক্ষেত্রে কি করতে হবে, তোমরা যদি আগের ভিডিওটাকে যদি আমার ফলো করে থাকো তাহলে তোমরা কিন্তু এখান থেকে ক্লু পেয়ে যাবে, ঠিক আছে? এইখানে দেখো পরিষ্কার কথা, আমার প্রথম বছরে ও কোনো একটা ইন্টারেস্ট পেয়েছে, দ্বিতীয় বছরে কোনো একটা ইন্টারেস্ট পেয়েছে, তৃতীয় বছরে কোনো একটা ইন্টারেস্ট পেয়েছে, চতুর্থ বছরে কোনো একটা ইন্টারেস্ট পেয়েছে, পঞ্চম বছরে কোনো একটা ইন্টারেস্ট পেয়েছে এবং ষষ্ঠ বছরে একটা ইন্টারেস্ট পেয়েছে এবং সপ্তম বছরে একটা ইন্টারেস্ট পেয়েছে। কিন্তু এই পঞ্চম বছরে আমার ইন্টারেস্ট কত পেয়েছে? 10,240, তাই তো? পার্টিকুলারলি কিন্তু সিক্সথ ইয়ারে। আর সেভেন্থ ইয়ারে আমি মনে ভুল করলাম, সিক্সথ ইয়ারে পাইনি, এটা হচ্ছে ফিফথ ইয়ারে পেয়েছে, হচ্ছে ফিফথ ইয়ারে। তাহলে পার্টিকুলারলি ফিফথ ইয়ারে ইন্টারেস্ট কত পেয়েছে? 10,240 রুপিস, ওকে। আর পার্টিকুলারলি সেভেন্থ ইয়ারে কত পেয়েছে? 12,960, রাইট? এবার যদি তোমাদেরকে আমি প্রশ্ন করি, এই যে ইন্টারেস্টটা পেয়েছে ফিফথ ইয়ারে আর সেভেন্থ ইয়ারে, কার উপর ইন্টারেস্ট পেয়েছে? স্বাভাবিকভাবেই সেইটা পেয়েছে কিসের উপরে? এটা বুঝতে কোনো অসুবিধা নেই যে এইটা পেয়েছে ফোর্থ ইয়ারে ওদের যে প্রিন্সিপাল ছিল বা ফোর্থ ইয়ারে যেটা অ্যামাউন্ট সেটা তো ফিফথ ইয়ারের প্রিন্সিপাল, তাই না? তাহলে ফিফথ ইয়ারের ইন্টারেস্টটা এসেছে ফোর্থ ইয়ারের অ্যামাউন্ট বা বলতে পারো প্রিন্সিপালের উপরে, রাইট? ঠিক সেইভাবেই এই যে সেভেন্থ ইয়ারের যে প্রিন্সিপাল ইন্টারেস্টটা আছে সেটা পেয়েছে সিক্সথ ইয়ারের অ্যামাউন্ট অথবা প্রিন্সিপালের উপরে। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে এই দুটো যদি আমি রেশিও বার করি তাহলে কিন্তু ফোর্থ অ্যান্ড সিক্সথ ইয়ারের অ্যামাউন্টের কিন্তু রেশিও আমরা পেয়ে যাব। ক্লিয়ার? এটা আমি কিন্তু আগের ভিডিওতে কনসেপ্টটা কিন্তু এটা আলোচনা করেছিলাম, ঠিক আছে? তোমরা যারা বুঝতে পারোনি বা ব্যাপারটা ক্লিয়ার হচ্ছে না তারা আগের ভিডিওটা একবার ফলো করো। তাহলে করি, তাহলে সেই হিসাব মতো তাহলে কি হবে, তাহলে আমি এই দুটো রেশিও প্রথমে বার করব। যদি আমি এই দুটোর কাটাকাটি করি, সাপোজ আমি ধরে নিলাম যে ফোর্থ ইয়ারের অ্যামাউন্ট হচ্ছে এক্স এবং সিক্সথ ইয়ারের অ্যামাউন্ট হচ্ছে ওয়াই, তাহলে 10240 and 12960 equals to হবে এক্স ডিভাইডেড বাই ওয়াই।
ক্লিয়ার? কোনো ডাউট নেই এটাতে? এবার তাহলে দেখো এটাকে যদি আমি 8 দিয়ে কাটাকাটি যেতে পারে, 8 একে 8, হ্যাঁ 8 একে 8, 8 বাজে 40, 8 বাজে 40, 8 2 8 একে 8, হ্যাঁ যেতে পারে, দেখি তো 8 একে 8, 8 4, 8 5 8 6 48, 8 2 16, হ্যাঁ চলে যেতে পারে। তাহলে 8 একে 8 হলো, এদিকে 2 হলো, 8 দুগুণে 16, 8 একে 8 2 হলো, 8 দুগুণে 16, 4 5 6, 8 8 64, 0, 1 2 8 0। আর এখানে রইলো হচ্ছে 8 একে 8, 4 রইলো, 8 6 48, 1 রইলো, 8 দুগুণে 16, 0, 1 6, এখানে 0 0 দুটো কেটে দিলাম। এবার দেখো তো যাচ্ছে হচ্ছে যদি 2 দিয়ে কাটি, 2 6 12, 2 4 8, এদিকে হচ্ছে 2 8 16, 2 1 2, 64 আর 81। তাহলে আমার তাহলে কি দাঁড়ালো, এক্স যদি 64 হয় ওয়াই হবে 81। এবার বলো তো যে এই 81 আর এই যে 64 রিলেশনটা, মানে 64 থেকে যে 81-র যে এই যে যাত্রাটা, এই যে জার্নিটা, সেটা কত বছরে হয়েছে? স্বাভাবিকভাবেই 2 বছরে। কি করে বললাম ব্যাপারটা বোঝো। এক্স, এখানে আমি এক্স ধরেছি, সেটা হচ্ছে চতুর্থ বছরের অ্যামাউন্ট, তাই তো? এইটা হচ্ছে আমার 64 বেরোলো, আর ওয়াই হচ্ছে আমার ষষ্ঠ বছরের অ্যামাউন্ট, যেটা হচ্ছে 81 বেরোলো। তার মানে কি 2 বছর পরেই কিন্তু 64 থেকে কোনো একটা অ্যামাউন্ট 81 হয়েছে, রাইট? তাহলে এবার যদি আমি রেশিও মেথডে যাই, সেক্ষেত্রে আমি কি ধরতে পারি, পি অ্যান্ড এ যদি আমি ধরি, যেখানে হচ্ছে দুইবার এক্স থেকে ওয়াই হবে, যেহেতু 2 বছরের আমি বলেছি 2 বছরের খেলা হয়েছে, এখানে গিয়ে দাঁড়াবে কি, গিয়ে দাঁড়াবে হচ্ছে 64 বা 64-র কোনো পার্ট, আর এদিকে হবে 81 বা 81 কোনো পার্ট। কিন্তু এখানে পার্টের কোনো দরকার নেই, কেন কি আমরা সহজেই বুঝতে পারছি যে এক্স স্কোয়ার যদি 64 হয় তাহলে এক্স হচ্ছে 8, তাহলে এখানে 8, এখানে 8 হয়ে গেল। আর এখানে যদি ওয়াই স্কোয়ার যদি আমরা 81 হয় তাহলে এখানে হয়ে যাবে 9। ব্যাপারটা ক্লিয়ার? তাহলে প্রতি বছর 8 থেকে 9, 8 থেকে 9 হয়ে আমার কিন্তু অঙ্কটা এখানে সমাপ্ত হচ্ছে। তাহলে এবার আমার কি চেয়েছে, সুদের হার কত? তাহলে প্রতি বছর যদি 8 থেকে 9 হচ্ছে তাহলে আমার কত পার্ট ইন্টারেস্ট দাঁড়াচ্ছে, 1, কততে দাঁড়াচ্ছে 8-এ। তাহলে এখানে সিম্পল আমি তাহলে 1/8 করে মাল্টিপল যদি আমি 100 করি তাহলে তো আমার অ্যান্সার বেরিয়ে যাচ্ছে 2 4 8, এদিকে হচ্ছে 50, তাহলে এখানে মোটামুটি 2, এখানে হচ্ছে 25, তাহলে হচ্ছে এখানে আমার 12.5% অ্যান্সার। দেখো তো অ্যান্সার আমাদের 12.5% আছে কিনা, এক্স্যাক্টলি এ নাম্বার হচ্ছে তাহলে আমার অ্যান্সার এখানে ইজিলি বেরিয়ে গেল। তাহলে বুঝতে পারলে কিছু কিছু অঙ্ক তোমাকে ট্রি মেথডে করতে হবে। আমি প্রেফারেন্স দিচ্ছি যে ট্রি মেথডের ক্ষেত্রে এইসব অঙ্কগুলো করা যায়, কিন্তু কিছু কিছু অঙ্ক কিন্তু রেশিও মেথডে আনতে হবে কনসেপ্টের উপর ডিপেন্ড করে, কেননা সুদের হার থাকলে যেখানে ইন্টারেস্ট রেটই আমার দেওয়া নেই সেখানে কিন্তু আমি কোনোদিনও ট্রি মেথড করতে পারবো না। ঠিক আছে?
এইবার দেখো এটা একটা ইন্টারেস্টিং অঙ্ক, খুব সুন্দর অঙ্ক আছে, পজ করো, পজ করে দেখো অঙ্কটা কিভাবে করবে। The difference between compound interest earned in second and third year when invested at 16.66% per annum is 420 rupees. Find the sum invested. বাংলায় বুঝি কি বলেছে, 16.66% চক্রবৃদ্ধি সুদের হারে দ্বিতীয় এবং তৃতীয় বছরের সুদের ফারাক হচ্ছে কত, 420 টাকা। তাহলে আমার কাছে চেয়েছে কত, মূলধন কত। ঠিক আছে, তো তোমরা যারা যারা করে ফেলেছো অঙ্কটাকে, করতে পেরেছো, তাদের জন্য খুবই ভালো, কেন তারা তাহলে বোঝা যাচ্ছে যাদের কনসেপ্টটা ক্লিয়ার হয়ে গেছে। এবং যারা যারা করতে একটু অসুবিধা হচ্ছে তারা দেখো কিভাবে এটাকে করা সম্ভব। যেহেতু এখানে আমার ইন্টারেস্ট রেট দেওয়া আছে, রাইট, যেহেতু আমার এখানে ইন্টারেস্ট রেট দেওয়া আছে, তাহলে এখানে কি আমরা ট্রি মেথড ইউজ করতে পারি? এক্স্যাক্টলি ট্রি মেথড তো অবশ্যই ইউজ করতে পারি। কি করে ইউজ করতে পারবো? 16.66 মানে হচ্ছে যদি আমি ফ্র্যাকশন করি তাহলে 1/6, ক্লিয়ার। এবার এখানে কত বছরের গল্প, যেহেতু বলেছে সেকেন্ড অ্যান্ড থার্ড, দ্বিতীয় এবং তৃতীয় বছরের মধ্যে সুদের ফারাক, তার মানে 3 বছর অবধি তো আমার গল্পটা চলবে। তাহলে কি করবো আমি এখানে, এই যে 6-এর যেটা আছে 6-এর আমি করে দেবো হচ্ছে 6 কিউব, ঠিক আছে। তো 6-এর কিউব কত হয়? 6-এর কিউব হয় 216, তাই তো, আমরা তো তাই জানি। তাহলে এই যে 216, এই 216 আমার কি হয়ে যাবে, এইটা হয়ে যাবে আমার অ্যাজিউম প্রিন্সিপাল, রাইট। এইবার আমার 3 বছরের গল্প, 3 বছরের ক্ষেত্রে আমার কত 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 ইন্টারেস্ট পড়বে। তা প্রথম বছরে আমি এইটার হচ্ছে 1/6 পাবো অ্যাজ এ ইন্টারেস্ট, তাই তো। এটা যদি আমি 1/6 ধরি তাহলে আমার কত আসছে, 36, রাইট। এখানে যদি আমি ধরি তাহলে এখানে প্রথম দ্বিতীয় বছরে আমি কিসের ইন্টারেস্ট পাবো, এটার ইন্টারেস্ট পাবো, যেটা হচ্ছে 36 প্লাস এটাও তো আমি পেয়েছি, তাহলে এটারও ইন্টারেস্ট পাবো, তাহলে 36 1/6 হচ্ছে 6, ওকে। এরপরে আমি কি পাবো, প্রথমত হচ্ছে আমি এটার 1/6 পাবো, 36 এটা ইন্টারেস্ট প্লাস এটা ইন্টারেস্ট পাবো হচ্ছে 6, ওকে। তারপরে কি পাবো, এটা ইন্টারেস্ট পাবো হচ্ছে 6, তারপরে এটা ইন্টারেস্ট পাবো হচ্ছে 1। তো তোমরা না এই করতে করতে তোমাদের এটা মুখস্থ হয়ে যাওয়া উচিত যে প্রথমে আমি 36 36 36 তিনবার বসাবো, তারপর 6টাকে দুবার বসাবো, তারপর নিচে একবার 6, তারপর একবার 1। এটা করতে করতে প্র্যাকটিস হবে, কারণ কি বারবার এক করে হিসাব করতে গেলে তাহলে অঙ্ক কিন্তু খুব স্লো হয়ে যাবে, ওকে। তাহলে এবার কি বলেছে, দ্বিতীয় এবং তৃতীয় বছরের মধ্যে সুদের ফারাক হচ্ছে 420। এবার এখান থেকে দেখো তো যে দ্বিতীয়, এটা হচ্ছে তৃতীয় বছর, এটা হচ্ছে দ্বিতীয় বছরের ইন্টারেস্ট। তাহলে এখানে দেখো 36 এবং 36 এই দুটো হচ্ছে কমন, এখানে 6, এখানে হচ্ছে 6 হচ্ছে, এই দুটো হচ্ছে কমন। তাহলে কমন নেই কটা দ্বিতীয় এবং তৃতীয় বছরের মধ্যে, এই 6 অ্যান্ড 1। তার মানে এই দুটো মিলে আমার যেটা হচ্ছে সেটাই হচ্ছে আমার তৃতীয় এবং দ্বিতীয় বছরের সুদের মধ্যে ফারাক। এই 7 ওকে, এবার কি বলেছে, এই 60 টাকাটাই অঙ্ক অনুসারে কত? 420 টাকা। তাহলে এটা আমি ঐকিক নিয়মে যদি যাই, 7 যদি আমার কি হয় 420 হয়, তাহলে 1 কত হবে 7 ডিভাইডেড বাই 7, এবং আমার কত লাগবে, আমাকে দিচ্ছে মূলধন, আমার অ্যাজিউম প্রিন্সিপাল কত, এইটা 216। তাহলে এটাকে যদি মাল্টিপল 216 করে দিই তাহলে কিন্তু আমার অঙ্কটা একবারে বেরিয়ে যাচ্ছে। তাহলে যদি তুমি কাটাকাটি করো তাহলে কত আসছে, 6 দিয়ে কেটে গেল একবারে, তাই তো, 6 দিয়ে একবারে কেটে গেল, তাহলে আসছে হচ্ছে আমার 1 2 9 6 0, তাই তো। তাহলে দেখো তো এখানে এ বি সি ডির মধ্যে কোনটা আমার অ্যান্সার আসছে, এ। ব্যাপারটা ক্লিয়ারলি বোঝা গেল। তাহলে এখানে দেখো আমি তিন রকমের অঙ্ক দেখালাম যেটা শুধুমাত্র পার্টিকুলার ইয়ারের উপরে আমার অঙ্কগুলো ছিল। আশা করি তোমাদের এই অবধি কারো কোনো অসুবিধা নেই। যদি অসুবিধা থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে। নেক্সট আমরা যে অঙ্কটা করব যেটা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে, সেটা হচ্ছে problem solve by conventional basic formula, মানে কি প্রাথমিক ফর্মুলা দিয়ে যে সমস্ত অঙ্কগুলোকে আমার করতে হবে। এটাকে কেন আমি আলাদাভাবে করলাম, এটার কারণ হচ্ছে কি, আমি তো এতক্ষণ অবধি যেগুলো করেছি সেগুলো হচ্ছে আমি রেশিও মেথডের উপরে করে এসেছি, তাই তো, সবকটা আমি রেশিও মেথডের উপর করেছি। কিন্তু কিছু কিছু অঙ্ক তোমাদের কমন সেন্সে এনে কনভেনশনাল যেটা আমাদের বেসিক ফর্মুলা আছে সেটার উপরে কিন্তু করতে হবে, এবং সেটা কিভাবে ধরবো সেটা কিন্তু আমি নেক্সট ভিডিওতে দেখাবো। সেই জন্য নেক্সট ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু একদমই মিস করবে না। আশা করি তোমাদের এই ভিডিওটা খুবই ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আমি মোটিভেশন পাই এবং আশা করি নেক্সট ভিডিওতে আমি আরও ভালোভাবে তোমাদেরকে অঙ্কগুলো বোঝাতে পারবো। আজকের জন্য এখানেই, thank you.